দক্ষিণ চব্বিশ পরগনার উস্তি থানার রামচন্দ্রপুর স্কুলে স্কুল চলাকালীন স্কুলের ছাদের চাঙর ভেঙে দুই ছাত্রী আহত হয় তড়িঘড়ি তাদেরকে ডায়মন্ড হারবার হাসপাতালে আনলে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয় শিক্ষকদের বক্তব্য দীর্ঘদিন ধরে স্কুলের ছাদের বেশ কিছু অংশ দুর্বল হয়েছিল ভেঙে সেগুলো সংস্কারের জন্য প্রশাসনের বিভিন্ন মহলে আবেদন করা হয়েছিল কিন্তু প্রশাসনের অবহেলার জন্য তাদের স্কুলের ছাত্রী আজকে একটা বড় বিপদ থেকেও বেঁচে গেলেও স্কুলের মধ্যে আতঙ্কের পরিবেশ রয়ে গেল গতকালের পর রীতিমতো আজ আতঙ্কে ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকারা দেখুন শেরপুর রামচন্দ্রপুর হাই স্কুলে একটা দুর্ঘটনা ঘটেছে তবে সেরকম কোনো গুরুতর ব্যাপার নয় স্কুলের একটা প্রাথমিক কাজ করার কথা ছিল ছুটির জন্য কাজ হয়নি বাথুন বাথরুম সাইডে অনেক পুরনো স্কুল তো বিল্ডিংয়ে রিপেয়ারিংয়ের কাজ শুরু করার কথা তো ছুটির জন্য সেভাবে করে ওঠা হয়নি যেটুকু খবর পেয়েছি তো দুটো ছাত্রী কালকে যখন বাথরুমে যাওয়া হচ্ছিলো আকস্মিক উপর থেকে চাউলটা চাউটে পর মাথাতে পরে দু একটা ছাত্রীর মাথায় আর দু তিনটে টিচ হয়েছে সঙ্গে সঙ্গে স্কুল কর্তৃপক্ষ তাকে ডায়মন্ড রাইভার হসপিটালে নিয়ে গিয়ে সমস্ত রকম ট্রিটমেন্ট করা হয়েছে এখনও তারা সুস্থ এবং স্বাভাবিক আছে তো এ ধরনের ঘটনা না ঘটাই ভালো আগামী দিনে নিশ্চিত স্কুল কর্তৃপক্ষ বা স্কুলে যারা আমাদের ম্যানেজিং কমিটির মধ্যে আছেন তারা তৎপরতার সঙ্গে কাজ করবেন সেরকম কোনো বড় কিছু ঘটনা নয় আর তবে ছাত্রীদের দুটো ছাত্রী তাদের পরিবারের সুস্থতার ছাত্রী দুটো সুস্থতা কামনা করি তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে স্বাভাবিক স্কুল পঠন পঠন জীবনে ফেলুক এটুকু প্রার্থনা করি ঈশ্বরের কাছে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা উস্তি রামচন্দ্রপুর হাইস্কুল চাওয়ার ভেঙে দুটো ছাত্রী এটা বলার কী আছে দেখুন পশ্চিমবাংলাটা আর কি ভগ্ন চলে শিক্ষা স্বাস্থ্য পরিষেবা সব নষ্ট দীর্ঘদিন স্কুলটা বেহাল দশায় আছে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে এটা বহুবার প্রশাসনকে জানানো জানানোর সত্ত্বেও কিন্তু প্রশাসন আছে তা আমরা আশা করি যে এই ঘটনা পুনরায় না ঘটে প্রশাসন সতর্ক দৃষ্টি রাখে দৃষ্টিটা রাখবেই পারে এখানে তৃণমূলের নেতা যারা দেখভাল করে যাদের দায়িত্ব তারাও জানে তারা জেনে করছে না কারণ হয়তো এখানে কাটমানি নেই কাটমানি ছাড়া আজকে তৃণমূল চলতে পারে তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যে ছাত্রীগুলো দুটো সুস্থতা কামনা করি এবং প্রশাসন যাতে তাড়াতাড়ি আজকে এই স্কুলটাকে সংস্কার করে দেয় যাতে আর কোনো ঘটনা না ঘটে এটা আমরা বিজেপির পক্ষ থেকে আবেদন জানাচ্ছি প্রশাসন এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের সেবা নতুন জীবন হসপিটাল আইসিইউ এনআইসিইউ এইচডিউ ইউএসজি এক্স রে জেনারেল অ্যান্ড ল্যাপোস্কোপিক সার্জারি অর্থোপেডিক গাইনি অ্যান্ড ওবিএস নর্মাল ডেলিভারি সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে সাত দিন চব্বিশ ঘন্টা নতুন জীবন হসপিটাল আ ইউনিট অফ মাউন্ট হেভেন হেলথকেয়ার প্রাইভেট লিমিটেড এনইঞ্চ থার্টি ফোর ডাক বাংলা থুলিয়ান মুর্শিদাবাদ